আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাগরে আরেকটি নতুন আকর্ষণীয় ভিডিওতে স্বাগতম। এবং আমরা কিভাবে কাজকর্ম করি বাংলাদেশের, আমরা সব জায়গায় গিয়ে কাজ করি, আপনারা অনেক ভিডিওতে দেখছেন, জানেন। তো আজকে ঢাকা সিটির, ঢাকা মতিঝিল একটা অর্ডার পড়ছিল। তো উনি বলছিল আমরা যাইয়া মাপটা নিয়ে আসতে। তো আমরা দুই ভাই বেরাদার রওনা দিয়ে দিলাম। একসাথে যাইতেছি, দোনোজন একসাথে। এতে কি খুশি, রোদের মধ্যে আমার এমনি ঘাম বাড়ি গেছে, আর এনে জামে পড়ছি। এমনি এক ভাই আমাদের দিকে তাকাইছে, তাকাইলে কি, আমরা তো জামে, আমরা তো ভিডিও করতেছি। তো উনি অনেকক্ষণ তাকানোর পরে এতে মাঝখান থেকে গাড়িটা ভরে দিয়ে সিএনজিওয়ালারে দিছে আটকাই, সিএনজিওয়ালা আমগরে দিছে আটকাই, আমরা পিছে জামে পড়ে গেছি, শেষ কারবার গড়াই দিছে। এরপরে যা হোক, অনেকক্ষণ বসার পরে জামটা ক্লিয়ার হয়েছে মোটামুটি। এরপরে রিক্সাওয়ালা তো মতিঝিল আমগরে শাঁসা শাঁসা করে চালাইলো দিতেছে। তারপরে দিয়ে আমরা কি করলাম, আমরা তো রিক্সার মধ্যে তো বসে রয়েছি, গরমে ফাড়ি যার, গরমে সব ফাড়ি যার। এতরে কইলাম যে রিক্সার ডালাটা উড়ে দে, এতে হারাম কথা হুনেনি। ওই আঁই উড়ান লাগবো হরে, আমি কিনলাম, টান দিয়ে রিক্সার ডালা উড়ে দিলাম। আল্লাহ তাআলা কোনো কারো কথা হুনেনি। এই ফাঁকে দিয়ে হাতে কিনলো জুতাটা ছিঁড়া লিল। আল্লাহ তাআলা ফার্স্ট টাইম এখন কামের সময় আকাম লাগাইছে। রিক্সাওয়ালা তো শাঁসা করে লেগেছে, তো জুতা ছিঁড়া চিন্দি। মুরব্বিরে কইলাম, "ইয়ো মুরব্বি আস্তে চালান না।" কার কথা কেউ হুনে, এতে শাঁসা করে চালাই লই আইছে। এটা কি কয়, বর্তমানে আছি ইত্তেফাকের মোড়ে, মতিঝিলের মোড়ে। মতিঝিল একটু ভিতরে যাইব, যাইতেছে, রং সাইডে দিয়ে দিছে বড়ি। এত কোনো কারো কথা শুনিনি, এত তো শাঁসা করে চালা যাইতেই আছে, যাইতেই আছে। আপনারা পুরা ভিডিও দেখলে বুঝবেন আজ কি উপলক্ষে ভিডিও বানাইতেছি। এই ভিডিওতে আছে এটা পুরা ঢাকা সিটির একটা সাধারণ নিত্য নতুন ভিডিও। আপনারা শুধু চাইথান আজ কিভাবে ভিডিও বানাই, ভিডিও দিতেছি। আজ অনেক ভিডিও বানাইছি, প্রায় এখানে পুরা রাজধানী মার্কেট ঘোরাফেরা হয়ে গেছে। পুরা রাজধানী মার্কেট কোনায় কিতা আছে, আনাচে কানাচে সব আপনাদের আজ দেখার সুযোগ করে দেবো। আপনারা ভিডিওটা পুরো ধৈর্য ধরে চান। তা আমরা রিক্সা দিয়ে নামা, রিক্সা দিয়ে নামে চলে আইলাম। এটা কোন জায়গা কয়, আপনারাই চান, রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের পাশে। তো এই পাশে দিয়ে এখন রিক্সাওয়ালা নামা দিছে, আমগরে ভুল জায়গাত, আমরা এনে কতক্ষণ দাঁড়াই রইলাম, দাঁড়াই নামি আটলাম। এরপর দিয়ে কী করলাম, আবার আইটে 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 আরও সামনে গেলাম, ভাড়িতে ফোন দিলাম, ঠিকানা দিল, সামনে গেলাম। তো এনে সাইডে হমানে বেটারা চুল কাটে, এই কত সুন্দর দোয়ান।
এতে দেখ এতে আর লয় না, এতে জায়গা ছাইতে আছে। তো এইভাবে দিয়ে ভিডিও করে নিলাম, আপনারা শুধু চাইতেন আমরা কোনায় যাই মাপ লই। ও মা, যাইতে যাইতে চাইতে এটা পার্লার। এই পার্লারের মহিলা আমগরে বলছে এখানে এখানে সিলিং করাবে, এটার মাপ নিতে। তা আমরা কি করলাম, আমরা এটি ট্যাপ টুপ লই যাইলাম না কিছু না, হরে তারা ফিতে একটা দিছে, ফিতে একটা দিয়ে কোনো রকম মাপিয়ে লেছি আর উড়া দুরা মাপনের হরে রুমের ভিডিও করছি। এই ভিডিওটা মোটামুটি করি, কিভাবে কি করা লাগবে না করা লাগবে এটি করি একটা আইডিয়া করি। সোজা আবার এখন বাড়ি যাবো, আপনারা ধৈর্য ধরে চান একটু। যাই হোক, পার্লারও যেহেতু অর্ডার পড়ছিল, এখন গেলাম মাপ টাপ নিলাম, এখন ওখানে যাই আবার বসলাম। তারপরে এরা আবার আমারে চা ঠান্ডা মান্ডা খাওয়াইছে, ইনশাল্লাহ আপ্যায়ন যথেষ্ট আপ্যায়ন করছে, ভাই বারাদার মানুষ যতই হোক। এরপরে মাপ টাপ নেওয়ার পরে আমরা বাড়ি গেলাম। এ বাড়িতে বাড়িতে মা এতে কি খুশি, এতে কি খুশি, এতে বাড়িতে নাই এন্তন। তো গেলাম এতে থাবাই তুবাই ধাক্কা ধুক্কা দিয়ে বার বার করলাম। আনারা বাইরের লুকিংটা একটু চান, বাড়ি থেকে ভিতরটা কেমন দেখা যায়। এ মোটামুটি ভালো। আনারা চাইতান আজ শুধু জুত করে চাইতান। এনে দেন রাস্তার পাশে পেপার লাগাই রাখছে, কত মানুষ পেপার পড়তে আছে, উড়া দুরা উড়া দুরা উঠতে আছে। আর আগে দিকে পেপার পেপার দিয়ে ওই সিঙ্গারা বেচে, সিঙ্গারা গোড়া দেয়। আল্লাহ তাআলারা পেপার দুই দেখলে খাড়াই 2 ঘন্টা লাগা লাগায় হরে রোদ খাড়ায় খাড়ায় ছাতি মাথা দিয়ে হরে। তাই এতে টোকাইতে টোকাইতে শেষ এতে রাজধানী মার্কেটের দিকে রওনা হলাম। রাজধানী মার্কেট এতে টোকাইতে টোকাইতে শেষ এতে দেই না। এ হঠাৎ চাইতে এত উড়পুড়ি খায় রয়েছে। আল্লাহ তাআলা কি খুশি, এতে লই আইতে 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 আমরা দোনো ভাই বারাদার যাইলাম গা। তো আপনারা শুধু ধৈর্য ধরে চান আমরা কেমনে যাইতেছি। গাইজ দেখেন আমরা ভাই বারাদার মানুষ চলে এলাম Tikatuli bus stand. Tikatuli bus stand Tisha প্যালেসের গাড়ির পিছনে। এই মোটামুটি তেলের পাম্পের এখানে পেট্রোল পাম্প। মোটামুটি আমরা দুই বারাদার আইতে আইতে যাইতে গেছি। আপনারা শুধু সাইতেন আমরা যে কেন ঢুকে। এই তো হ্যালো বাসের লগে দেখা, হ্যালো বাসের দেখানোর পরে আমরা ঢুকে যাই রাজধানী মার্কেটের ভিতরে। আপনারা শুধু ধৈর্য ধরে চাইতেন আমরা কেন ঢুকি রাজধানী মার্কেটের ভিতরে। একটু ঢুকার হরে ও মা অনেকগুলো কাপড় দোকান, অভাব নাই। এতে গেছে হারাই না, এতে গঞ্জি মঞ্জি কিনছে একবার, এত দোকানে চেনে না তো কোন দোকান কিনছে। রাজধানী মার্কেটের প্রত্যেকটা গলি আনাচে কোনাচে আজ সব ঘুরে দিয়ে মানে এরা শুধু একটু ধৈর্য ধরে চান রান্না করে আজ স্বর্ণের চামিচও দিয়ে যাই। তারা শুধু চাইতেন আমরা স্বর্ণের চামিচের দিকে কেমন যাই হাঁটতে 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 হাঁটতে। আপনারা শুধু একটু ধৈর্য ধরে চান এনে স্বর্ণের চামচ, ওমা স্বর্ণের চামচ, স্বর্ণের চামচ লাগলে আপনারা কি লাগে না লাগে রাজধানী মার্কেট আইয়েন, আই একদিন ঘুরি হারি লই যাইয়েন কি লাগে না লাগে। রাজধানী মার্কেটের আনাচে কোনাচে কোনায় কিতা আছে না আছে আপনারা যে এই ভিডিওতে সব চান। তো আশা করি আপনারা সব বুঝতে পারবেন এই ভিডিও পুরো দেখলে।
তো ভিডিওটা যদি ভালো লাগে, আমি গরমে ক্লান্ত হয়ে গেছি গিয়ে পুরো ভিডিও করতে করতে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো মনে হয়, আপনারা শুধু লাইক করবেন, শেয়ার করে দিবেন, আর এই ছোটো ভাইটার পাশে একটু থাকবেন। তো সবাই ভালো থাকবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নিত্য নতুন ভিডিওতে স্বাগতম। আবারও দেখা হবে নতুন আকর্ষণীয় ভিডিওতে। সবাই লাইক করেন।